আসসালামু আলাইকুম। বৃষ্টি স্নাত একটা দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি হোম ম্যানেজমেন্ট ভ্লগ। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবার আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন সকাল আটটা ত্রিশ মিনিট কিংবা তার আশেপাশেই একটা সময় হবে। ব্লগটা ছুটির দিনের, তাই আজকের সকালের নাস্তাটা সবাই একসাথে খাওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। সকালের নাস্তায় আজকে আছে তেলে ভাজা রুটি, অমলেট, আলু ভাজি। অন্যান্য দিন আলাদাভাবে অমলেট করলেও আজকে একই সাথে ফ্রাই প্যানে সবগুলো অমলেট করে নিচ্ছি। ওই যে টাইম সেভিংয়ের ব্যাপার আর কি। অমলেট করার সময় আমি একদম স্লো হিটে পাঁচ মিনিট মতো প্রতিটি অমলেট কুক করি। একদম তুলতুলে সফট টেক্সচারের অমলেট অনেক বেশি মজার হয় খেতে। আবার আলাদা আলাদা করে ভাজতে নিলে প্রতি অমলেটে পাঁচ মিনিট বা ছয় মিনিট করে সময় দিলে দেখা গেছে বিশ থেকে বাইশ মিনিট বা পঁচিশ মিনিটের মতো অন অ্যাভারেজ একটা টাইম লেগে যেত। তাই এই সময়টাকে কম্প্রেস করে পাঁচ মিনিটে নিয়ে এসেছি আর কি। আজকের ব্লগটা যেহেতু আমার হোম ম্যানেজমেন্ট নিয়ে, যেভাবে একা হাতে দুটো বেবি নিয়ে আমি আমার সংসারটাকে গুছিয়ে সামলে রাখি, তাই এখানে আসলে আজকে যে বিষয়টা না বললেই না, এই সংসার গুছিয়ে রাখা বা ম্যানেজমেন্টের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে আসলে সময়ের ম্যানেজমেন্টটা, অর্থাৎ টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা। যেটা বলছিলাম একটু আগে যে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগে যেত যদি অমলেটগুলোকে আমি আলাদা আলাদা করে ভাজতাম। সেই ক্ষেত্রে অমলেটগুলো দেখতে হয়তো একটু সুন্দর হতো, মানে রাউন্ড শেপের হতো, প্রতিটা আলাদা আলাদা একটু সুন্দর সার্কেল মেনটেন করে হতো। বাট এখন যেটা করেছি আমি টাইমটা ম্যানেজ করার জন্য, অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট সময়কে পাঁচ মিনিটের মধ্যে যাতে ওই পঁচিশ মিনিটের সময়ের কাজটা করা যায়, তার জন্য আমি একসাথে যে ফ্রাই প্যানে যে টেকনিকটা অ্যাপ্লাই করলাম সেখানেই আমি কিন্তু আমার টাইমটাকে ম্যানেজ করেছি। এখনও তো আপনারা ভাবছেন যে এখানে আর কি এমন টাইম আপু ম্যানেজ করলো। এখন আমি আসলে যেটা বলতে চাচ্ছি, আমার ইথিক্সে যেটা আসে যে এভাবে যদি প্রতিটা কাজ থেকে আমি টাইমগুলোকে সেভ করে, ধরেন এক ঘন্টার একটা কাজ, আপনি ধরেন দুইটা তরকারি করবেন আজকে, সেখানে আপনার কোটা বাছা রান্নাসহ দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা, মানে এক একজনের এক এক রকম সময় লাগে, সেই হিসাবে আমি ধরেই নিচ্ছি দুই ঘন্টা সময় আপনার যাচ্ছে। টোটাল কোটা মানে রান্নাটা প্রিপেয়ার করা থেকে ধরে রান্নাটা শেষ করা পর্যন্ত, টেবিলে সার্ভ করা পর্যন্ত আপনার দুই ঘন্টা সময় দুইটা তরকারিতে আপনার লাগছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওটাকে কোনোভাবে ওখান থেকে সেই দুই ঘন্টা সময় থেকেও পঁচিশ মিনিট বা বিশ মিনিট সময় সেভ করতে পারেন, এটাই কিন্তু টাইম ম্যানেজমেন্ট আমার হিসাব মতে আর কি। সেই প্রতিটা কাজ থেকে আপনি এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট, পনেরো মিনিট এভাবে যদি সেভ করে করে নিয়ে আসেন না, সারাদিনে কিন্তু আমরা হিউজ কাজ করে থাকি। সেই কাজগুলো থেকে দেখা গেছে একটা সময় প্রতিদিনের যে কয়েক ধরনের কাজ আমাদেরকে করতে হয়, সেই প্রতিটা কাজ থেকে যদি আমরা সময়টাকে একটু বাঁচিয়ে অর্থাৎ চুরি করে রেখে দিই পনেরো থেকে বিশ মিনিট করে, তাহলে দেখবেন অনেকগুলো কাজের সময়গুলোকে যখন আপনি একত্র করবেন তখন কম করে হলেও দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা সময় কিন্তু আপনার প্রতিদিনের কাজ থেকে আপনি সেভ করতে পারছেন। সেই ক্ষেত্রে যেটা হয়, সেই তিন ঘন্টা বা আড়াই ঘন্টা বা দুই ঘন্টাই ধরলাম কমপক্ষে, সেই সময়টাকে কিন্তু আপনি নিজের জন্য ব্যয় করতে পারছেন, অর্থাৎ নিজের পছন্দের কাজে বা শৌখিন কোনো কাজে অথবা নিজে বিশ্রাম নিয়ে। দিনের শুরুতে অর্থাৎ সকালের কাজ থেকে যখন আপনি বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা সময় সেভ করতে পারবেন, তখন হয়তো আপনার কাছে মনে হতেই পারে সারা দিন চব্বিশটা ঘন্টা, তার মধ্যে এই বিশ পঁচিশ মিনিট সময় আর কি এমন একটা সময়। কিন্তু বিশ্বাস করেন, যখন আপনি সারা দিনের এই চব্বিশ ঘন্টা কাজ থেকে কিছুটা সময় সেভ করে করে সময়ের একটা সমষ্টি তৈরি করবেন, তখন দেখবেন আপনার কাছে দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় এক্সট্রা রয়ে গেছে আপনি অনেকগুলো কাজ করার পরও। তখন কিন্তু ঠিকই খুশি হয়ে যাবেন, আর সেই সাথে নিজেও পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে পারবেন অথবা সেই সময়টাকে নিজের খুশি মতো কাটাতে পারবেন। তো চলুন এবার প্রাসঙ্গিক কাজে ফিরে যাই, ভিডিওতে যা দেখাচ্ছে সেই কাজে ফিরে যাই। আপনারা প্রথমেই দেখেছেন আমি কিন্তু একটা স্প্রের জারের মধ্যে কিছুটা ট্রিক্সও নিয়েছি আর কিছুটা পানি নিয়েছি। এখানে কিন্তু ওয়ান is to one রেশিওতে ট্রিক্সো এবং পানি আছে। তো যেখানে আমি বারান্দা ক্লিন করছিলাম সেখানে হচ্ছে গিয়ে ময়লার পরিমাণটা কম ছিল, তাই ওয়ান is to one করে নিয়েছি। আর এই যে ঘরে দেখতে পাচ্ছেন এখন যেখানে ক্লিন করছি সেখানে হচ্ছে গিয়ে ময়লার পরিমাণটা টাইলসের যে জোড়ার অংশগুলো থাকে ওখানে একটু বেশি পরিমাণে আছে, তাই জন্য আমি এখানে সরাসরি ট্রিক্সোটা ইউজ করেছি, কোনো ওয়ান is to one পানির সাথে মেনটেন করিনি। যদিও ট্রিক্সোর গায়ে লেখা থাকবে, আপনারা কেনার পরেই দেখতে পাবেন যে ট্রিক্সো ব্যবহারের নিয়ম হচ্ছে ওয়ান is to one রেশিওতে, অর্থাৎ যতটুকু পানি ততটুকু ট্রিক্সো নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন টাইলসে। তবে আমি বলবো যদি টাইলসের জোড়ার অংশগুলোতে বেশি কালো হয়ে থাকে, ময়লা হয়ে থাকে, সেক্ষেত্রে সরাসরি ট্রিক্সো অ্যাপ্লাই করবেন। যদি অল্প ময়লা হয় সেক্ষেত্রে ওয়ান is to one যে রেশিওটা সেটা মেনটেন করতে পারেন। টাইলসে অ্যাপ্লাই করার সময় সরাসরি ট্রিক্সোর বোতল থেকে ট্রিক্সো অ্যাপ্লাই না করাই ভালো, কারণ ওতে করে ট্রিক্সো অনেক বেশি অপচয় হয়ে যায়। সেক্ষেত্রে আমার মতোই একটা স্প্রে জার ইউজ করতে পারেন, অথবা চিকন পাইপের সাহায্যে ট্রিক্সোর মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েও ট্রিক্সোটা অ্যাপ্লাই করতে পারেন, অথবা ইনজেকশনের যে সিরিঞ্জগুলো হয় সেই সিরিঞ্জের মধ্যে নিয়েও শুধু টাইলসের যে জোরালো অংশটা থাকে সেই অংশগুলোতে সুন্দর করে লাইন ধরে ধরে অ্যাপ্লাই করে নিতে পারেন। আর অ্যাপ্লাই করার পর অবশ্যই দশ মিনিটের জন্য সেই জায়গাগুলোকে ছেড়ে দিবেন।
এতে করে যেটা হয়, ট্রিক্সও নিজে থেকে কিন্তু ময়লাগুলোকে বের করে নিয়ে আসে, আপনাকে আলাদা করে কোনো কষ্ট করতে হবে না, ডলা মাজা ঘষা কিছুই করতে হবে না, শুধু সময়টা দিতে হবে আর কি। দশ মিনিট পর জাস্ট মপ করে নেবেন, তারপর দেখবেন যে একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে, কোথাও কোনো লাইনে কোনো কালো স্পট নেই, ময়লা নেই, কিচ্ছু নেই। একটা রুম আর অর্ধেকটা বারান্দায় আজকে ডিপ ক্লিন করেছি, আর বাকি সমস্ত রুমগুলোকে মপ করে নিয়েছি। ডিপ ক্লিনিং করার পর আমি চলে এসেছি আমার উঠান বাগানে, আর এখান থেকে বেশ কিছু সিডস নিয়েছি। একটা বড় সাইজের ডাঁটা শাক আছে, ওটাকে কাটিনি, ওটাকে রেখে দিয়েছিলাম সিডসের জন্য। তো রাজার বাবা বলছিলেন এটা নাকি অনেক মজা লাগে খেতে, তো এটার সিডস যেন রেখে দিই, সবসময় এরকম সিডস কিনতেও পাওয়া যায় না আসলে। তো যাই হোক, ওটাই করেছি। এখন দেখলাম যে ডাঁটার যে সিডসগুলো ছিল ওগুলো পেকে গেছে, তো ওগুলো তুলে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এর মধ্যেই নাস্তা খেয়ে যেহেতু রাজার বাবা একটু বের হয়েছিলেন, আমাকে কিন্তু বলে যাননি যে আজকে আবার বাজার নিয়ে আসবেন ওনার ইচ্ছে মতো। তো বাজার তো ঘরে আছে, এগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি আর বলি না যে একটা বাজার শেষ হওয়ার পরে আমি আসলে বলি যে আবারও বাজারের প্রয়োজন বা কী কী লাগবে আমি একটা লিস্ট করে দিই। কিন্তু আজকে উনি আমাকে আসলে বলেনও নি যে বাজার নিয়ে আসবেন, কিন্তু আমি রান্না করছিলাম, এর মধ্যে বাজার নিয়ে এসে হাজির। আমি তো আমার প্ল্যান মতো সবগুলো কাজকে সুন্দর মতোই organise করে নিচ্ছিলাম। তো যেটা হয় আর কি, এই প্ল্যানের মাঝখান দিয়ে এসে আবার কতগুলো বাজার নিয়ে এসে আমার কাজকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছেন। এবং বিশ্বাস করেন ওই সময়টা আমার কাছে পাজল পাজল মনে হচ্ছিল যে আসলে কাজের মধ্যে আরও এতগুলো কাজ কীভাবে কি ম্যানেজ করা। তারপর যাই হোক রান্নাটাকে গুছিয়ে যে সময়টা আজকে বিভিন্ন কাজ থেকে অল্প অল্প করে বাঁচিয়ে রেখেছিলাম, এই সেই সময়টাকে আজকে কাভার দিতে হয়েছে এই কাজগুলো করে। আজকের দুপুরের মেনুতে রেখেছিলাম মাছ ভুনা, মাছ দিয়ে কচুর ছড়া, তারপর হচ্ছে পাতলা মসুর ডাল, আর এখানে আছে কাঁকরোল ভাজা। তো আজকে টেবিল অর্গানাইজটা দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ এখন তো বাজার এসেছে, বাজারগুলোকে গোছাতে হবে। এক ফাঁকে খাবারগুলোকে সার্ভ করে দিব, আর তার মধ্যে হচ্ছে আমি আমার বাজারগুলোকে গোছাবো আপনাদেরকে সাথে নিয়ে। আজকে নাকি মাছের বাজারও নিয়ে এসেছে আমাকে না বলে, আর মাছের বাজার, শাকসবজির বাজার আর ফলমূলের বাজার সবই আছে। তো আপনাদেরকে সাথে নিয়ে গোছাবো, দেখবেন কী কী আছে না আছে আর কি। ভিডিওর প্রথম দিকে যখন বাসাটা ডিপ ক্লিন করছিলাম তখন কিন্তু আমি ওখানে স্ক্রিনে লেখাটা শেয়ার করেছিলাম যে আজকে শুধু একটা রুম আর অর্ধেকটা বারান্দা ডিপ ক্লিন করছি, একটু খেয়াল করলে হয়তো সেটা দেখতে পাবেন। তো ডিপ ক্লিনিংয়ের ব্যাপারে আমি যেটা ফলো করি, একদম পারফেক্টলি ক্লিন করতে হয় বলে আমি খুব অল্প পরিমাণে কাজ নেই, মানে কাজগুলো খুব বেশি বা সারা বাসা নিয়ে কাজ করি না, কারণ আমাকে সব কিছু আসলে মেনটেন করার ব্যাপারটা থাকে, আর ক্লান্ত হয়ে গেলে আমি একদমই কাজ করতে পারি না। তো সেই জায়গাটা থেকে আর কি পরিমাণে অল্প কাজ নেই, কিন্তু সেটাকে পারফেক্টলি করার চেষ্টা করি সবসময়, একদম সুন্দরভাবে করার চেষ্টা করি। তো সেই জন্যই কাজের কোয়ালিটি যাতে ঠিক থাকে তার জন্য কিন্তু অল্প পরিমাণে কাজগুলোকে ভাগ করে নিই। এটা হচ্ছে আমার আরও একটা টিপস। সকালে নাস্তা পর্বের সাথে যে টিপসটা অ্যাপ্লাই করেছিলাম, তার পরপরই আরও একটা টিপস অ্যাপ্লাই করার ছিল, সেটা আসলে আমি ভুলে গিয়েছিলাম ওই মুহূর্তে, তো সমস্যা নেই, এখন যেহেতু মনে পড়েছে এখন আপনাদের সাথে বলে ফেলি।
নাস্তা খাওয়ার পরে আমি চুলাতে খুবই অল্প হিটে চা বসিয়ে দিয়েছিলাম, মানে আস্তে ধীরে চাটা হতে থাক। আর অল্প হিটে চা কিন্তু অনেক বেশি মজা হয়, সুন্দর ফ্লেভার ছড়ায়। তো চা ওইভাবে হতে থাক, আর আমি হচ্ছে গিয়ে নাস্তার পরবর্তী যে বাসনগুলো জমে সেগুলোকে খুব দ্রুত ধুয়ে নিয়েছিলাম। এতে করে আমার বাসন ধোয়ার আলাদা যে সময়টা, চা বানানোর যে আলাদা সময়টা, দুটোই কিন্তু কম্প্রেস হয়ে একটা সময় চলে এসেছিলো। একে তো ধিমিয়ে আছে চাটা হয়ে যাচ্ছিলো, আর চা শুকানোরও কোনো ভয় ছিল না এবং বেশ ফ্লেভারফুল মজাদার একটা চাও পেয়েছি। সেই সাথে আমার বাসনগুলো যে জমা ছিল সেগুলো কিন্তু আমি ইনস্ট্যান্টলি ধুয়ে ফেলেছি, কাজে আমার বাসনও জমা থাকেনি, আমার চাটাও হয়ে গেছে। তো এই যে একটা সময়ের মধ্যে দুইটা বা তিনটা কাজকে কম্প্রেস করে বুদ্ধি করে নিয়ে আসা, শেষ নিয়ে আসার জন্যই কিন্তু আমাদের টাইমগুলো সেভ করা সম্ভব হয়। মাছের বাজার, সবজির বাজার আর যা কিছু আছে সমস্ত কিছুই আপনাদেরকে সাথে নিয়ে গোছাবো। আপনারা দেখতে পাবেন আসলে রাজার বাবার এই কাণ্ড কাহিনী আপনাদের সাথে শেয়ার করা উচিত। তিনি এসেছেন, এখন বাজে হচ্ছে দেড়টা। এই সময় আমার জন্য এক গাদা বাজার নিয়ে এসেছেন। আবার আমি যখন রাগারাগি করছিলাম তখন আবার বলছেন যে তোমার জন্য না চাইতে এতগুলো বাজার নিয়ে আসছি, তুমি এখন আমাকে এক কাপ চা করে খাও। এই হচ্ছে গিয়ে অবস্থা। এবার আমি কাজও করছি, রান্নাও করছি, আবার চা বানিয়েও এই ভদ্রলোককে খাওয়াচ্ছি। কাজ করতে করতে ট্রিক্সও ব্যবহারের কিছু সতর্কতা আছে যেটা বলা হয়নি আগে, তাই এখন আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি সেই সতর্কতাটুকুন। ট্রিক্সও হচ্ছে একটা ঝাঁঝালো কেমিক্যাল, তো যেটা কিনা অনেক বেশি কঠিন ময়লাকেও তুলে ফেলতে পারে টাইলস থেকে। তার জন্য ওর যে ঝাঁঝ আছে সেটা সরাসরি স্কিনে লাগলে কিন্তু বেশ জ্বালাপোড়া বা চুলকানি হয়। আর যাদের বিশেষ করে অ্যালার্জেটিক প্রবলেম আছে তাদের জন্য এটা আরও বেশি হার্মফুল হতে পারে। তো বেস্ট হচ্ছে যদি আপনি হ্যান্ড গ্লোভস পরে নিয়ে সেটা অ্যাপ্লাই করেন, তাহলে আর কোনো ঝামেলা আপনাকে পোহাতে হবে না। আর যদি হ্যান্ড গ্লোভস না থাকে সেই ক্ষেত্রে আমার মতো একটু সাবধানতা অবলম্বন করে তারপর হচ্ছে গিয়ে একটা ন্যাকড়া দিয়ে বারবার সুন্দর করে মুছে নেবেন। তবে খেয়াল রাখবেন হাতে যেন কোনোভাবে ট্রিক্সও না লাগে। ট্রিক্সও ব্যবহার করে ঘরটা মুছে নেওয়ার পর দেখবেন যে সারাটা বাসা যেন একদম ধোয়া ধোঁয়া একটা ভাব হয়ে আছে। ওই যে শীতের দিন যেরকম কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে এরকমটা রুমগুলো হয়ে থাকবে। তো এতে ভয় পাবেন না, কিছুক্ষণ পর সেটা চলে যাবে। যখন কাজের মাঝখান দিয়ে আরও কাজ চলে আসে, অর্থাৎ একের ভিতর কয়েকটা কাজ পড়ে যায়, একের ভিতর তিন চার পাঁচ এরকম আমরা ছোটোবেলা বই পড়েছি না, এই যে এই কাজগুলো হচ্ছে এখন এরকম হয়ে গেছে আমার জন্য, একের ভিতর কয়েকটা, মানে কাহানি মে টুইস্ট। তো এই কাহানি মে টুইস্টগুলোকে সামাল দেওয়ার জন্য আমি যেটা করেছি, লাল শাকগুলোকে আলাদা আলাদাভাবে কুটে কুটে বা বেছে বেছে একদম অনেক সময় ব্যয় না করে একসাথে মুঠা করে ধরে তারপর কেটে ফেলেছি। তারপর যে নিচের দিকে ঘাস বা আলাদা পাতা ছোটো ছোটো ছিল সেগুলোকে ঝেড়ে ফেলে দিয়েছি। আপাতত এটুকুনি অনেক বেশি কাজ মনে হচ্ছে আমার কাছে, আর কিছু করবো না। এগুলোকে এখন প্যাকেট করে রেখে দিব, দেন কালকে রান্না করার সময় হচ্ছে ভালো করে ক্লিন করে নিয়ে তারপর ধুয়ে টুয়ে রান্না করা যাবে। আপাতত এই সময়টাকে ম্যানেজ করার জন্য এই কাজটুকু এভাবে করতে হয়েছে। আর এদিকে হচ্ছে অনলাইন থেকে চায়ের অর্ডার, সিলেটের চায়ের অর্ডার দিয়েছিল রাজের বাবা, সেই চাটাও চলে এসেছে। তো সেই চাটা খুলে দেখছিলাম আসলে যে যে চাটা আমরা সবসময় খাই এটাই কিনা। আর এদিকে আছে দুটা নারকেল তেলের কৌটা, রিবানা ইউজ করি আমরা। আর এখানে আছে হচ্ছে সরিষার তেল দেড় কেজি পরিমাণে, দেড় লিটার বা দেড় কেজি। আর এখানে আছে ডিম, আছে ময়দা। ময়দার কথা বলেছিলাম যে দুই প্যাকেট ময়দা আনার জন্য, আমার জামাই চার প্যাকেট এনে ধরিয়ে দিয়েছে আমাকে। তো কেক বানাবো আর কি, তো বলেছিলাম দুই প্যাকেট ময়দা নিয়ে আসিও, তো হচ্ছে গিয়ে চার প্যাকেট নিয়ে আসছে। আর এখানে হচ্ছে ফ্রুটস আছে, আছে আখ। ফ্রুটসের মধ্যে এখানে আছে আপেল, তারপর আছে পেয়ারা, তারপর হচ্ছে গিয়ে একটা তাল এসেছে, ওটা দিয়ে পিঠা বানাবো। তো আপনারা কি জানেন তালের কোন রেসিপিগুলো সবচেয়ে বেশি সুস্বাদু হয়? তাল নামের এই বস্তুটা আমাকে ভীষণ প্যারা দেয়, যার জন্য আমি তালের যে কোনো রেসিপি থেকে একশো হাত দূরে থাকি। তাই আমার আসলে ওইভাবে ট্রাইও করা হয় না যে তালের কী কী রেসিপি আছে আর কী কী সবচেয়ে বেশি মজ, সবগুলো রেসিপি থেকে আসলে কোন রেসিপিটা সবচেয়ে বেস্ট হয়, এই ধরনের কোনো ধারণা আমার নেই। তবে আমি তালের মালপোয়া আমার মায়ের থেকে শিখেছিলাম মুখে মুখে রেসিপি নিয়ে যে কীভাবে তালের মালপোয়া করতে হয়, সেই রেসিপিটা মাঝে মাঝে করে থাকি। তবে আমার আম্মু বলেন আমার তালের যে মালপোয়া সেটা নাকি অনেক খেতে অনেক মজা হয়। তো যাই হোক, আমি সেই মালপোয়া রেসিপিটা করব। আমার সেই বিখ্যাত মালপোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার না করলে তো আর হবে না, সেটা আপনাদেরকেও টেস্ট করাতে হবে। তো যাই হোক, সেটা ইনশাল্লাহ শেয়ার করব। আর তালের পাল্প কীভাবে সহজে আমি আমার ফাঁকিবাজি বুদ্ধিতে নিই সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। বাজার গোছাতে গিয়ে আসলে অনেক বেশি লেট হয়ে গেছে, আর আমি এখনও কিন্তু দুপুরে খাওয়াটা খেতে পারিনি, তো খাবো আর কি একটু পরে। তার মধ্যে তো গোসলটা করতে হবে, আর যেহেতু খিদে লেগে গেছে তো ভাবলাম ইনস্ট্যান্ট এনার্জি পেতে আমি এই আখের রসটা খেতে পারি। তো একটা আখ কেটে নিচ্ছি নিজের জন্য, আর আমার বাচ্চাগুলো এগুলোর ধারে কাছেও আসে না, বলে যে এগুলো বাস, এগুলো খাবো না। তো আমি খাই, কেয়ার করব।
আজকে কিন্তু আমি আমার টাইম ম্যানেজমেন্টের সিক্রেট যে ব্যাপারটা আছে, আমি আমার পার্সোনাল লাইফে যেটা অ্যাপ্লাই করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ব্যাপার না কোনো, যদি আপনারা এর থেকে উপকৃত হন তাহলে সিক্রেটগুলো খোলামেলাভাবে আলাপ করাই উচিত আমি মনে করি আর কি। কারণ আমার একটা টিপস বা দুইটা কথা থেকে যদি কারোর অনেকখানি উপকার হয়ে যায় বা সামান্যতম হলেও উপকার হয়, তাহলে এটা তো অবশ্যই অনেক আনন্দের একটা ব্যাপার, তাই না? সেই জায়গা থেকেই কিন্তু আমার এই ব্যাপারটা শেয়ার করা আপনাদের সাথে। সবার কাছে বিশেষ অনুরোধ রইল, যদি আমার আজকের ব্লগটা আপনাদের কোনো কাজে এসে যায় বা ভালো লেগে যায় তাহলে তার সৌজন্যে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাদের যারা নতুন গৃহিণী আছেন তাদের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্তই, অনেক বেশি লম্বা করছি না আর। আপনাদের দিন অনেক বেশি ভালো কাটুক, শুভ হোক আপনাদের আগামীর পথ চলা। আজ এখানে আল্লাহ হাফেজ।